বন্ধুরা, আমরা যখন বাগান করি, যারা বাগান করি, ছাদ বাগানে হোক বা মাটিতে হোক, আমরা আম গাছ অবশ্যই লাগাই। আর ডিসেম্বর মাস হচ্ছে আম গাছের মুকুল আসার সময়। দেখুন, ডিসেম্বর এন্ডে আম গাছের মুকুল চলে এসছে। কিছু কিছু গাছে দেখবেন এখনও আসেনি। যাদের আসেনি তাদের কি করতে হবে দেখাবো। এই যে মুকুলগুলো চলে এসছে, আরেকটা গাছে দেখাচ্ছি, মুকুলগুলো জাস্ট আসা শুরু হয়েছে, প্রায় 1 ইঞ্চির মতো হয়েছে, 1 থেকে 1.5 ইঞ্চি। এই সময় আপনাকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সময় চোষক পোকার আক্রমণ হয়। এই সময় পোকাগুলো, কীটপতঙ্গ এসে এখানকার রস চুষে নেয়। রস চুষে নিলে কী হবে, এখানকার যে মঞ্জুরিটা ওটা পুরোপুরি ডেভেলপ করতে পারবে না, বড় হতে পারবে না। তার ফলে কী হয়, আপনাদের অনেক সময় মঞ্জুরি আসে কিন্তু ফল হয় না বা ফুল ইনট্যাক্ট হয় না। সেই জন্য আমি বলছি এই সময় যেটা আপনাকে করতে হবে, অবশ্যই একটা ইনসেকটিসাইড অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। তার মধ্যে আমি আপনাকে দেখাচ্ছি কী কী হতে পারে। ইমিডাক্লোরোপিড হতে পারে, কাকা হতে পারে, থিটা বা প্রোফেক্স সুপার। আমি এটা দেখাচ্ছি কাকা। এটা আপনি নেবেন 2 ml প্রতি লিটার দিয়ে আপনি স্প্রে করে দেবেন, বা যদি না থাকে তাহলে আপনি প্রোফেক্স সুপার, এটা হচ্ছে প্রোফেনোফস কম্পাউন্ড, এটা আপনি 1 ml প্রতি লিটার বা ইমিডাক্লোরোপিড হলে 1 ml প্রতি লিটার নিয়ে অবশ্যই সন্ধ্যার দিকে আপনি কিন্তু অবশ্যই একবার স্প্রে করে দেবেন। কারণ যদি পোকার আক্রমণ হয় তাহলে কিন্তু গাছের যে যতগুলো পোকা হবে সবকটাই ওই যে মঞ্জুরির রসটা চুষে নিলে আপনার কিন্তু মঞ্জুরি ডেভেলপ করবে না, ফুলও আসবে না। ফুল যদি ঠিকমতো না হয় আপনার কিন্তু ফলও আসবে না। এভাবে দেখুন, আপনি একবার স্প্রে করে দিলেন, তারপরে মানে এরপরে আপনাকে 5 থেকে 10 দিন পরে আরেকবার স্প্রে করতে হবে। এর মাঝখানে কী করতে হবে, এই আজকে স্প্রে করলেন গাছের মধ্যে পুরোপুরি স্প্রে করার পরে অবশ্যই এটা সন্ধ্যাবেলায় করবেন, সকালের দিকে করবেন না, সন্ধ্যাবেলায় করবেন। কেন সকালবেলা অনেক উপকারী কীটপতঙ্গ থাকে, তাদের ক্ষতি হতে পারে। এখন যেটা বলছি, এই সময় প্রচুর শিশির পড়ে, শিশিরের ফলে আম গাছের মুকুলে প্রচুর ফাঙ্গাসের আক্রমণ হয়। ফাঙ্গাসের আক্রমণ হলে আপনাকে কিন্তু যেদিন আমি ইনসেকটিসাইড স্প্রে করলাম তার 3 দিন পরে একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, সবচেয়ে ভালো হয় যদি আপনার কাছে রিডোমিল গোল্ড থাকে বা অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ, এটা আপনি 1 ml প্রতি লিটার নিয়ে আপনি পুরো গাছে স্প্রে করে দেবেন। তার ফলে যত ধরনের ফাঙ্গাস আছে সব কটা কিন্তু আপনার মানে নষ্ট হয়ে যাবে। তাহলে এর মানে আমি যেদিন ইনসেকটিসাইড স্প্রে করলাম তার 5 দিন পরে আরেকবার, 3 দিন পরে আরেকবার ফাঙ্গিসাইড করব, তার 5 দিন পরে আরেকবার ইনসেকটিসাইড করব, তার 3 দিন পরে আরেকবার একটা ফাঙ্গিসাইড করব। এ মানে টোটাল এই 15 দিনের গ্যাপের মধ্যে আমি দুবার ইনসেকটিসাইড স্প্রে করব, দুবার ফাঙ্গিসাইড স্প্রে করব। তার ফলে গাছ আপনার ইনট্যাক্ট হয়ে যাবে, একটাও ফুল ঝরবে না, প্রত্যেকটা ফুল ফলে কনভার্ট হবে, আর আপনার গাছের ফলও কিন্তু ভালো ধরবে। এখন যদি ধরুন মুকুল আসছে না বা মুকুল বড় হচ্ছে না, ফল বড় হচ্ছে না, তাহলে আপনাকে দিতে হবে বোরন। মাটিতে বোরন দিন 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার। আপনাকে দেখাচ্ছি বোরন একটা সাদা পাউডার, এটা আপনি নেবেন 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার।
এটা আপনি জলে মিশিয়ে আপনি মাটিতে অবশ্যই প্রদান করবেন। তার ফলে কী হবে, ফল সাইজ বড় হবে, ইনট্যাক্ট হবে, ফল বাঁকাতারা হবে না। আর এর সঙ্গে আপনি দেবেন পটাশ। পটাশ যদি হয় তাহলে মিউরেট অফ পটাশ দিতে পারেন, লাল পটাশ। এটা 4 গ্রাম প্রতি লিটার নেবেন। 4 গ্রাম প্রতি লিটার নিয়ে আপনি একসঙ্গেই দুটোকে নিয়ে মাটিতে স্প্রে করে দেবেন। আর এটার বদলে আপনি লাল পটাশের বদলে আপনি সালফেট অফ পটাশও দিতে পারেন। এটা দেখুন 0050 সালফেট অফ পটাশ। এটা দিতে গেলে 2 গ্রাম প্রতি লিটার নিয়ে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেবেন। আমি এই লাল পটাশটা দিয়ে দিচ্ছি, 4 গ্রাম প্রতি লিটার, 2 লিটার জল আছে, মানে প্রায় 8 গ্রামের মতো আমি দিয়ে দিলাম। আর কিছু বোরন দিয়ে দিয়েছি, 4 গ্রামের মতো বোরন। এবার আমি মাটিতে এটাকে ভালো করে ছড়িয়ে দেবো। দেখুন, যখনই দেখবেন ফুল চলে এসছে, 1 থেকে 2 ইঞ্চির মঞ্জুরি তৈরি হয়ে গেছে, মাটিতে কিন্তু অবশ্যই জল থাকতে হবে। জল যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার মঞ্জুরিগুলো বড় হবে না, বড় না হলে কিন্তু ফুল সবকটা ফুটবে না। সেই জন্যই আপনাকে কিন্তু যখন থেকে মঞ্জুরি ধরা শুরু করবে, মঞ্জুরি আসার আগে আপনাকে জল টান দিতে হবে, মানে জল খুব কম দিতে হবে। আর মঞ্জুরি যখন চলে এসছে, 1 থেকে 2 ইঞ্চি হয়ে গেছে, অবশ্যই 1-2 দিন পর পর কিন্তু হালকা হালকা করে জল দেবেন, যাতে মঞ্জুরিগুলো ইনট্যাক্ট হয় আর মঞ্জুরি যেগুলো ফুলগুলো কনভার্ট হবে, ফলে কনভার্ট হবে। আর যদি ফল ইনট্যাক্ট না ধরে বা ফল ঝরে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, হিউমিনল গোল্ড মাইক্রোনিউট্রিয়েন্টের একটা কম্পাউন্ড, এটা 2 ml প্রতি লিটার নিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দিতে পারেন। এটা মোটামুটি 10 থেকে 15 দিনের গ্যাপে যখন ইচ্ছা আপনারা স্প্রে করতে পারেন, দিনের সারাদিনে, সকাল দুপুর রাত্রি যে কোনো সময় চান আপনারা এটা মাইক্রোনিউট্রিয়েন্টের একটা স্প্রে অবশ্যই গাছে করে দেবেন। তার ফলে যত মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে ফল বড় হচ্ছে না বা ফল ঝরে যাচ্ছে, আপনার ফল আর ঝরবে না। এই যে তিনটে জিনিস বললাম, ইনসেকটিসাইড স্প্রে, ফাঙ্গিসাইড স্প্রে আর এই মাইক্রোনিউট্রিয়েন্টের স্প্রে, এই তিনটে স্প্রে, তার সঙ্গে মাটিতে পটাশ যদি দিয়ে দেন, গাছের মঞ্জুরি ভালো হবে, ফল ভালো হবে, ফল টিকে থাকবে, প্রচুর বড় বড় ফল হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক।